বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে সবাই একটা খবর দেখেছেন যে বাংলাদেশে একজন ভাই আমাদের দেশি, উনি একটি বিমান তৈরি করেছেন। বিষয়টা খুব একটা ভাইরাল হয়েছে নেটে, ইউটিউবে, আমরা সবাই দেখতে পারছি। অতীতেও আগে আমরা এরকম অনেক আধুনিক ড্রোন বা বিভিন্ন সরঞ্জাম অনেকেই তৈরি করেছে। তো গত ষোলো সতেরো বছরে এগুলোকে যথার্থভাবে মূল্যায়ন করা হয় নাই। তাই এখন আমি অন্তর্বর্তী সরকারের কাছে আমার একটাই অনুরোধ রাখব যে জুলহাস নামে ভাই যে একটি বিমান তৈরি করছেন, ওনাকে সরকারিভাবে আধুনিক সরঞ্জাম দিয়ে আর একটু সাহায্য করলে আমার মনে হয় যে আর একটু ভালো একটা কিছু একটা করতে পারবেন এবং ওনার কাজের একটা যথার্থ মূল্যায়ন দেওয়া দরকার। আমরা চীনের দিকে তাকাইলে দেখতে পারবো তাদের আগে একসময় কিছুই ছিল না, বাট তারা এরকম ছোটোখাটো উৎপাদন ওগুলোরে মূল্য দিছে সরকারে, সরকারের মূল্য দিয়ে চীন আজকে এ পর্যায়ে চলে এসেছে। তাই আমরা আমাদের দেশও এগিয়ে যাবে, এরকমভাবে এগিয়ে যাবে। সবার কাছে আমার অনুরোধ থাকবে, বিশেষ করে অন্তর্বর্তী সরকারের কাছে অনুরোধ থাকবে এই জুলহাস নামক ভাইকে একটি বড় আকারের একটি পুরস্কার দেওয়ার জন্য এবং তার এই কাজের মূল্যায়ন এবং আধুনিক সরঞ্জাম দিয়ে তাকে আরও ভালো একটি প্রস্তুত সুন্দর একটি বিমান যে আমাদের উপহার দিতে পারে এই প্রত্যাশা রাখব। এই বলে আমার আজকের খুবই সংক্ষিপ্ত ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।